বনগাঁয় ভোটের আগে ব্যবসায়ীর ঘরে লক্ষ লক্ষ টাকার হদিশ, টাকার উৎস জানতে গভীর রাতে হানা কেন্দ্রীয় আয়কর বিভাগের। ভোটের আগে ব্যবসায়ীর ঘরে কয়েক লক্ষ টাকার হদিশ, এই টাকা কার, কোনো বৈধ কাগজপত্র আছে কিনা তা খতিয়ে দেখতে গভীর রাতে বনগাঁ বাটার মোড় সংলগ্ন ওই ব্যবসায়ীর প্রতিষ্ঠানে কেন্দ্রীয় আয়কর বিভাগের তিন সদস্যের দল। গভীর রাত থেকেই দফায় দফায় তল্লাশি ও জেরা শুরু করেছে ওই ব্যবসায়ীর প্রতিষ্ঠানে। সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার সন্ধ্যায় বনগাঁ থানার পুলিশের কাছে সূত্র মারফত খবর আসে, বনগাঁ বাটার মোড় সংলগ্ন কুমারেশ হালদার নামে ওই ব্যবসায়ীর ঘরে কয়েক লক্ষ টাকা মজুদ রয়েছে। এরপরে বনগাঁ থানার পুলিশ ওই ব্যবসায়ীর ঘরে এসে তল্লাশি শুরু করে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে নির্বাচন কমিশনের কয়েকজন আধিকারিক। তাদের জেরায় ব্যবসায়ী কুমারেশ হালদার কোনো রকম সদুত্তর না দিতে পারলে খবর দেওয়া হয় কেন্দ্রীয় আয়কর বিভাগে। এদিন রাত 3টে নাগাদ কেন্দ্রীয় আয়কর বিভাগের কর্মীরা ওই ব্যবসায়ীর প্রতিষ্ঠানে এসে টাকার উৎস জানতে জেরা শুরু করে। সূত্রের খবর, ওই ব্যবসায়ীর কাছে প্রায় 20 থেকে 22 লক্ষ টাকা হদিশ মিলেছে।
যা। এই সুমতা, ফ্রেম ছাড়ো। পিছিয়ে আসো, পিছিয়ে আসো, পিছিয়ে আসো। হাত ঢুকে যাচ্ছে কিন্তু ফ্রেমে।
ফ্রেম হাত ঢুকে, হাত ছাড়।
এ ভাই, এ ভাই, নিচু কর।
ओनर है ना sir?
Okay.
He is the custodian right now.
হ্যাঁ।
আমাদের অ্যাকচুয়ালি লাইসেন্স আছে আর একটা বিষয়। আমরা স্যার বাইরে থাকি, बाहर में।
हाँ,
FST है, फ्लाइंग स्क्वाड का मैजिस्ट्रेट है।
अच्छा, फ्लाइंग।
मिस्टर मुखर्जी है।
Yes.
Sir বলছিলেন যে স্যারের কাছে এসপি সাহেব ফোন করেছেন, বাট আমাদের কাছে কেন আগে আসেনি খবরটা? ব্লক থেকে বা কোনো টিমের কাছ থেকে কেন খবরটা আগে আসেনি, যেখানে এসপি সাহেবের কাছ থেকে খবরটা নিতে হলো sir?
SP sir is directly informing me that
তারপরে আমরা জানতে পেরেছি। আপনার ফোনটা এসেছে ওনার পরে।
We are not aware of this cash seizure procedure. We took some time to get the relevant order, and then that's why the delay was there.
Sir আমাকে ফোন করে বললেন যে আপনি খোঁজ নিন।